এই মুর্শিদাবাদ জেলার বহরমপুরের একটা ছোট্ট থানা এলাকায় কি এমন ঘটনা ঘটলো যা মোকাবেলা করতে প্রশাসন ব্যর্থ, সরকার ব্যর্থ? লক্ষণীয় বিষয়, গত কয়েকদিন ধরে এই এলাকায় উত্তেজনা, অথচ দেখুন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটা বিবৃতি নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উচিত ছিল না যে সেই এলাকার সব সম্প্রদায়ের মানুষের কাছে একটা বক্তব্য রাখা, একটা মন্তব্য করা উচিত ছিল না? মুর্শিদাবাদ কি বাংলার বাইরে? এখানকার মানুষকে আপনাকে ভোট দেয়নি? কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উদাসীন, মুর্শিদাবাদে যা ঘটবে ঘটুক, দেখার দরকার নাই তার। ইন্টারনেট বন্ধ করে দাও, টিএমসি লোকদের যাতায়াত করতে সুযোগ দাও, বিরোধী দলকে আটকাও, আমাকে আটকিয়েছে দুবার। আর অভূতপূর্ব যে নিরাপত্তা, মানে ইন্টারনেট বন্ধ, এটা ভয়ঙ্কর একটা পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে ভয়ঙ্কর একটা ব্যবস্থা রয়েছে। ইন্টারনেট পরিষেবা বন্ধ, কতদিন চলবে জানি না আমরা। আজ বলছে কাল পর্যন্ত, কাল বলছে পরশু পর্যন্ত, কোনো ঠিক ঠিকানা নেই। মানুষ কোনো পরিকল্পনা করতে পারছে না। ছাত্রছাত্রীরা জেলা পারে অন্য জেলা থেকে তারা গিয়ে নিয়ে ইন্টারনেট পরিষেবা নিয়ে তাদের কাজকর্ম করছে। আমার বক্তব্য একটাই, যে যদি মনে করেন যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে সবকিছু বন্ধ হয়ে যাবে, তাহলে সারা পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলা ছাড়া অন্য জেলার পরিষেবা বন্ধ নেই কেন? হ্যাঁ, খালি মুর্শিদাবাদের মানুষকেই কষ্ট দেওয়া হচ্ছে কেন? সারা পশ্চিমবঙ্গে সব বন্ধ করা দরকার হলে। আর এই ইন্টারনেট বন্ধের সুযোগ নিয়ে আরো বেশি বেশি করে গুজব বাজারে ছড়ানো হচ্ছে, আরো বেশি গুজব। কেউ বলছে 50টা লাশ পাওয়া গেছে, কেউ বলছে এখনই কবর দিয়ে এলাম, এই কেউ বলছে এক্ষুনি শ্মশানে যাত্রী হয়ে ঘুরে এলাম, কি চলছে? কেউ বলছে মসজিদের মধ্যে মেয়েদেরকে বন্দি করে রাখা হচ্ছে। সমস্ত মিথ্যা অপবাদ, সমস্ত গুজবের ছড়াছড়ি চলছে চারিদিকে।
Bangla Today Now.